না হয় তাহলে আমি নদীর জলে ঝাঁপ দিয়ে মরবো।
মরো মরো জাহানারা, মরো। বেঁচে থাকার চেয়ে মরা অনেক অনেক ভালো।
যাব না, যাব না।
হ্যাঁ বেগম,
আপনার এ কি অবস্থা? এ দুদিন কোথায় ছিলেন যাব না?
আমি কোথায় ছিলাম, কোথায় গিয়েছিলাম জানতে চাও বেগম?
বলুন।
তাহলে শোনো, আমাদের খোদা তাআলা আটকরা বানিয়ে রেখেছে বলে আমি ছুটে গিয়েছিলাম ওই নির্জন কাননে, আমি আমার প্রাণ বিসর্জন দিতে।
তারপর
তারপর কি হয়েছে জানো? আমি যখন প্রাণ বিসর্জন দিতে উদ্যত হই, সাক্ষাৎ হলো এক মণিবরের সঙ্গে। ওই মণিবর কি বলেছে জানো?
কি বলেছে মনিবর?
ওই মণিবর বলেছে, তুমি একটি পুত্র সন্তানের জননী হবে।
সত্যি বলছেন যাব না, আমার পুত্র সন্তান হবে?
হ্যাঁ বেগম, সত্যি তুমি জননী হবে, কিন্তু তোমার সন্তানের পরমায়ু, তোমার সন্তানের পরমায়ু মাত্র 12 দিন।
কিন্তু না, না যাব না, আমার শূন্য কুল শূন্যই থাক। আমাকে আল্লাহ তাআলা কোনোদিন সন্তান না দিলেও আমার কোনো আপত্তি নেই। মাত্র 12 দিনের শিশু, যাব না, এর কি কোনো পন্থা নেই?
বেগম আছে, বেগম আছে। তোমার সন্তানের বয়স যখন 12 দিন পূর্ণ হবে, 12 বৎসরের কন্যার সঙ্গে তার বিয়ে দিতে হবে। শুধু তাই নয় বেগম, তোমার সন্তানকে বাঁচিয়ে রাখতে হলে বাসর রাতে দিতে হবে তাদেরকে 12 বৎসরের জন্য নির্বাসনে।
যাব না, যাব না, এটা আপনি কি বলছেন? যাব না, মাত্র 12 দিনের শিশুর সঙ্গে 12 বছরের মেয়ের বিবাহ কি করে হতে পারে? যাব না,
কেন পারবে না বেগম? যে দেখো তোমার দিকে তাকিয়ে আছে নিরাশপুরের লাখো লাখো প্রজা সাধারণ। তুমি কি পারো না বেগম তোমার এক সন্তানকে নির্বাসনে পাঠিয়ে এই নিরাশপুরের লাখো লাখো সন্তানদের মুখে তুমি হাসি ফোটাতে?
পারবো যাব না,
কারণ তুমি যে তাদের মা, তুমি যে তাদের বেগম।
পারবো যাব না। আমার মুখে পাথর বেঁধে আমি সহ্য করতে পারবো, আর তারপরেও তো আমাদের এই আটখরে নামটা ঘুচে থাক, আমি মেনে নেব সব কিছু।
তাই যদি হয়ে থাকে বেগম, এই মুহূর্তে আমি বড্ড ক্লান্ত, বিশ্রামের আমার প্রয়োজন। আমি যাচ্ছি বিশ্রাম কক্ষে, তুমি পরে এসো।
ওগো খোদা, তুমি কেন আমাদেরকে পরীক্ষা দিচ্ছ? আমি জানি না আমার ভাগ্যে কি আছে। খোদা,
খেতে আমার দিলে না গো মা, কেউ বুঝে না ক্ষুধার জ্বালা, কেউ বুঝে না ক্ষুধার জ্বালা। ও মা গো, গরিবরা কি চুই খাবে না? মাগো, তোমরা নিলে সব সুবিধা, কেউ বুঝে না ক্ষুধার জ্বালা, কেউ বুঝে না ক্ষুধার জ্বালা। মাগো, 7 দিনে উপবাসী মলিন হলো মুখ শশী। ও মাগো, 7 দিনের উপবাসী মলিন হলো মুখ শশী। ও মাগো, ক্ষুধার জ্বালা বড় জ্বালা, ও মাগো, সহিতে আর নাহি পারি, কেউ বুঝে না ক্ষুধার জ্বালা, কেউ বুঝে না ক্ষুধার জ্বালা। মাগো হাঁটিতে পা নাহি পাইব, অনাহারে শরীর দুর্বল। মাগো হাঁটিতে পা নাহি পাইব, অনাহারে শরীর দুর্বল। ও মাগো সোনার খেতে সোনার ফসল, ও মাগো সোনার খেতে সোনার ফসল, আমি চোখে দেখি গোলক ধাঁধা, কেউ বুঝে না ক্ষুধার জ্বালা, কেউ বুঝে না ক্ষুধার জ্বালা।
আচ্ছা বাবা, বলতো এই পৃথিবীতে তোর আর কে কে আছে?
ওই আমার কেহ নাই গো ভবে, আমার কেহ নাই গো, আমি যে পথেরই ছেলে। মাগো সবার ভাগ্যে দালান কোঠা, সবার ভাগ্যে দালান কোঠা, আমি থাকি রাস্তায়। মাগো মাগো সবার ভাগ্যে দালান কোঠা, আমার ভাগ্যে রাস্তা রে, আমি যে পথেরই ছেলে।
সবাই খায় যে কোরমা পোলাও, সবাই খায় যে কোরমা পোলাও, আমার ভাগ্যে পান্তারে মাগো। মাগো সবাই পরে চিকন ধুতি, সবাই পরে চিকন ধুতি, আমার গায়ে গামছা রে, আমি যে পথেরই ছেলে, আমার কেহ নাই গো ভবে, আমার কেহ নাই গো, আমি যে পথেরই ছেলে।
চল বাবা, তুই আমার সঙ্গে চল, আমি তোকে চিকন ধুতি কিনে দেব, পেট ভরে খাবার দেব।
মজিরালা, দাসীগণ এখন পর্যন্ত অন্তপুর থেকে সংবাদ নিয়ে আসছে না, তার কারণ আমি খুঁজে পাচ্ছি না।
বলুন জনাব। আমিও তাই ভাবছি যাব না। ওই যে দেখুন যাব না, দাসীগণ হাসি মুখে রাজ দরবারের দিকে আসছে জনাব।
শোনো দাসীগণ, এই মুহূর্তে তোমরা খুলে বলো অন্তপুরের কি সংবাদ।
শোনেন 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 বাদশা গো, ও বাদশা বলি যে আপনারে, হাই গো ছেলে জন্ম হইছে আপনার ঘরে। পূর্ণিমারি চাঁদের মতো গো, ও বাদশা রূপে জন্ম করে, হাই গো, ছেলে জন্ম হইছে আপনার ঘরে। বেগম মামা বললেন ডেকে গো, ও দাসী সংবাদ দাও বাদশারে, হাই গো, ছেলে জন্ম হইছে আপনার ঘরে। শুভ সংবাদ দিতে এলাম গো, ও বাদশা বকশিস দেন মোদেরকে, হাই গো, ছেলে জন্ম হইছে আপনার ঘরে।
বেশ, তোমরা এখন যাও। হুজুর আলা, আল্লাহ তাআলার অশেষ রহমতে এই পৃথিবীর বুক থেকে আমার আটকার নাম মোচনে আমার একটি পুত্র সন্তান হয়েছে।
বলুন জনাব।
এবার বলুন, আমি আমার একমাত্র সন্তানের কি নাম রাখতে পারি?
জনাব, আমি বলছিলাম কি, আমাদের রাজ্যের সেরা রাজ জ্যোতিষীকে দরবারে ডেকে এনে আপনার একমাত্র সন্তানের নামকরণ করলে অতি উত্তম হতো যাব না।
উত্তম উত্তম যুক্তি, আমি তাই করব। এই কে আছিস, রাজ জ্যোতিষীকে দরবারে পাঠিয়ে দে।
সেন সেন সেটাং সীতারাম সেটাং সীতারাম সেটাং সীতারাম সেটাং সীতারাম সেটাং সীতারাম রাম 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 আ
রাজ জ্যোতিষী, নিশ্চয় আপনি শুনতে পেরেছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার একটি পুত্র সন্তান হয়েছে। এবার আপনি ভালো করে গণনা করে দেখুন আমি আমার একমাত্র সন্তানের কি নাম রাখতে পারি।
সেটাং সীতারাম সেটাং রাম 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 রাম। আজ্ঞে জনাব, সারা জীবন আমি গণনা করেছি পালনামা দেখে দেখে দেখে, মাগার আজকে এই গণনা করব ফালনামা না দেখে না দেখে না দেখে।
বেশ, গণনা করে দেখো।
I I I I Kali লরিয়া, সিংহের পৃষ্ঠে চড়িয়া, ঘোড়ার পৃষ্ঠে দিয়া পাও, কানে কানে কইয়া যাও, যদি না কও হাসা কথা তাহলে খাইবা কার্তিক গণেশের মাত। অগো মা ভগবতী, তুমি বলে দাও এই ছেলের হবে কোন গতি? এখনো তো পাওয়া গেল না। আও মাছ খাই না, মাংস খাই না, ধর্মে দিয়েছি মন, মাগার কাস্টের দুটা মালা গলায় দিয়ে চলেছি শ্রী বৃন্দাবন। সেটা রাম রাম রাম।
কি হয়েছে রাজ জ্যোতিষী?
পেয়েছি জনাব।
পেয়েছ? তাহলে খুলে বলুন কি নাম আমি রাখবো?
সেটা সীতারাম। আজ্ঞে জনাব, আপনার সন্তানের নাম রাখা হলো আপনারই নামের সঙ্গে মিলিয়ে মোহাম্মদ একাপর বাদশার ছেলের নাম মোহাম্মদ রহিম বাদশাহ চাটাং সীতারাম।
উত্তম উত্তম নাম হয়েছে রাজ জ্যোতিষী। এবার আপনি বিশ্রামে যান।
আজ্ঞে জনাব। সেটান সীতারাম, সেটান সীতারাম।